বন্ধুরা, Chandan Bera নামে আমার একটা ওয়েবসাইট আছে, সেখানে কিছু ফ্রি টুল রয়েছে যেগুলো আপনার কাজে আসতে পারে। তো চলুন আমরা এখন স্ক্রিনে চলে যাই, এবার দেখার চেষ্টা করি যে এই ফ্রি টুল কিভাবে আপনি কাজে ব্যবহার করতে পারেন। প্রথমে আমার কম্পিউটার স্ক্রিনে Chandan Bera Academy নামে একটা ওয়েবসাইট ওপেন করলাম। এই ওয়েবসাইটে দেখুন ফ্রি টুল একটা সেকশান রয়েছে, এখানে ক্লিক করলাম। এরপর ক্লিক করার পর আমি এর আগে হ্যাবিট ক্রিয়েশনের উপর একটা ভিডিও অলরেডি তৈরি করেছি। যদি আপনি সেটার সম্পর্কে জানতে চান তাহলে ফোকাস মাস্টার এখানে লিঙ্কটা ক্লিক করবেন, তাহলে আপনি সেই অ্যাপ্লিকেশান সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। আর আরও জানার জন্য ভিডিওটায় ক্লিক করলে ভিডিওতে আরও ডিটেলস বলা রয়েছে কোন টুল কিভাবে ইউজ করবেন। এবারে আসছি আমি নতুন যে জিনিসটা তৈরি করেছি সেটা হচ্ছে বেবি লার্নিং, যেখানে ছোট ছোট বাচ্চারা কিভাবে অ্যালফাবেট শিখতে পারে, তাছাড়া মজার মজার জিনিস করতে পারে যেগুলো তাদের শিক্ষার জন্য খুবই প্রয়োজন। তো চলুন দেখে নিই। এর জন্য এইখানে অ্যালফাবেট ওয়ার্ল্ড এখানে ক্লিক করব। দেখুন আমার চোখের সামনে একটা ইন্টারফেস খুলে গেছে। এবার এই ইন্টারফেসে প্রথম লেখা আছে এ বি লার্ন অ্যালফাবেট। এখানে আপনি আলফাবেটগুলো শিখতে পারবেন কি করে। প্রথমে এখানে ক্লিক করুন, দেখুন এইভাবে খুলে যাবে। আপনি এটা ফোনে কিংবা আপনার ট্যাব বা কম্পিউটারে করতে পারেন। যখন কোনো অ্যালফাবেটে ক্লিক করবে,
A for apple.
আশা করি শুনতে পেয়েছেন, এইভাবে এ লেটার দিয়ে
A for apple.
বিতে ক্লিক করলাম,
B for ball.
এভাবে প্রত্যেকটা letter,
C for cat.
এভাবে প্রত্যেক লেটারের সঙ্গে ওরা শিখতে পারবে বিভিন্ন অ্যানিমেল, বিভিন্ন জিনিসের নাম। এরপর আমরা ব্যাকে এলাম। ব্যাকে এসে এখানে দেখুন লেখা আছে ভয়েস প্র্যাকটিস, অর্থাৎ সে উচ্চারণ করা শিখতে পারবে এই অপশানের মাধ্যমে। প্রথমে এখানে ক্লিক করলাম, এবার এইরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে সে করবে লিসিনে ক্লিক করবে। লিসিনে ক্লিক করার পর এখানে যেটা বলবে সেটাকে সে শুনবে, তারপর এইখানে মাইক্রোফোনে ক্লিক করে সে সেটাকে বলবে। যদি ঠিক হয় সিস্টেম অটোমেটিক বলে দেবে যে এটা ঠিক হয়েছে। এবার দেখুন আমি এখানে প্রথমে ক্লিক করছি,
A for apple.
বলে দিয়েছে। এরপর এখানে ক্লিক করব, এখানে গিয়ে করব অ্যালাউ, এবার আর একবার ক্লিক করব, A for Apple,
Great job.
দেখেছেন ঠিক হয়ে গেছে, গ্রেট জব বলে দিয়েছে। এইভাবে করে প্রত্যেকটা উচ্চারণ সে এখান থেকে শিখতে পারবে। আর একটা করে দেখাচ্ছি,
B for ball.
সেমভাবে আপনি এখানে ক্লিক করবেন।
Try again.
আমার কথাটা আগে রিকগনাইজ হয়ে গেছে, যার জন্য এটা ভুল। B for ball,
Great job.
দেখেছেন কাজ করছে। তো এইভাবে ওরা উচ্চারণ শিখতে পারবে। নেক্সট হচ্ছে এখানে ম্যাচ the letter, অর্থাৎ প্রত্যেকটা লেটারকে ম্যাচ করাতে হবে। চলুন দেখে নিই। দেখুন এখানে পি লেখা আছে, পি দিয়ে কোন জিনিসটা শুরু হয়েছে, দেখুন এখানে পি দিয়ে পেঙ্গুইন শুরু হয়েছে, তাহলে আমাকে পেঙ্গুইনে ক্লিক করতে হবে।
Great job.
আর যদি আমরা ভুল করি, ভি দিয়ে এখানে ভায়োলিন আছে, আমি যদি অ্যাপেলে ক্লিক করি তাহলে আমার যে ভুলটা ও ধরিয়ে দেবে।
Try again.
এইভাবে আমরা ওই লেটার দিয়ে কি জিনিসটা হচ্ছে সেগুলো শিখতে পারবো। চলুন এটাকে ক্লোজ করছি। নেক্সট এবার আসছি ফাইন্ড the letter, click করলাম। এবার দেখুন এখানে এল দিয়ে lion, L I O N L, এখানে প্রথম লেটার এলটাকে ম্যাচ করাতে হবে, ম্যাচ করিয়েছি।
Great job.
জি দিয়ে জিরাফ, জি, আমি যদি ভুল করি তাহলে বলে দেবে আমি ভুল হই, আমার ভুল হয়েছে।
Try again.
এভাবে করে তারা লেটার ফাইন্ড আউট করতে পারবে। চলুন এবার হচ্ছে মেমোরি গেম। এবার মেমোরি গেমে হচ্ছে যে লেটারটা থাকবে সেই লেটার তার সঙ্গে মিলিত যে ছবি সেটাকে ম্যাচ করাতে হবে। Let's say আমি এখানে ক্লিক করলাম, এটা হচ্ছে এক্সিরের ছবি। এবার এক্স যেখানে থাকবে সেটা মিলে যাবে, দেখুন মিলে গেছে।
Great job.
আমি সেকেন্ড এটা ক্লিক করছি ইউ, আমি এখানে করলাম, দেখুন মেলেনি, ইউ দিয়ে আমব্রেলা হবে, এই দেখুন মিলে গেছে।
Try again. Great job.
এভাবে করে তারা মেমোরি গেম খেলতে পারে। এবার ড্রতে আসবো। ড্রতে এসে কোনো কিছু সে ড্র করতে পারবে, অর্থাৎ যেরকম খাতা পেনে সে লেখে, লেখা প্র্যাকটিস করে, তেমনিভাবে এখানেও সে ড্র করতে পারবে। এ এতে এ ড্র করতে পারে, এটার কালার এখান থেকে কালারও চেঞ্জ করতে পারে। এবার আমরা ক্লিক করব, এটা ম্যাচ হয়নি ঠিক, তাহলে আমরা কি করব, যে কোনো একটা কালার নিয়ে আবার করব।
Try again. Excellent work. Keep practicing.
দেখেছেন, এভাবে ওরা প্র্যাকটিস করতে পারবে। আমি
Excellent work.
ঠিক আছে,
Keep practicing.
এভাবে তারা ড্র রাইট করতে পারবে। কালার বুক, কালার বুকে এখানে কিছু ছবি দেওয়া আছে যেগুলো তারা কালার করতে পারে। একটা গাড়ির মতো ছবি আছে, এখান থেকে ওরা কালার নিয়ে কালার ফিল করতে পারে। নৌকো আছে, নৌকোর কালার।
Well done.
Back. এখানে কোনটা কতটা কি করেছে, এখানে টোটাল স্কোর এবং কি অ্যাচিভমেন্ট করেছে সেগুলো দেখায়। আশা করছি এই সফটওয়্যারটা আপনাদের বাচ্চাদের শেখার ক্ষেত্রে অনেক কাজে আসবে। তাই এটাকে ফ্রিলি ইউজ করুন এবং বলুন এতে আরও কি ইমপ্রুভমেন্ট করা যেতে পারে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। তাহলে সেই সব বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাদের ছোট বেবি রয়েছে, তাদের তাদের শেখার ক্ষেত্রে আপনারা সাহায্য করুন। অনেক সময় বাচ্চারা মোবাইল নিয়ে এটা ওটা করতে থাকে, তার থেকে অ্যাট্রাকটিভ ওয়েতে এইগুলো যদি শেখানো যায় আমার মনে হয় সেটা বাচ্চারা অনেক বেশি মনে রাখতে পারবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাচ্চাদেরকে ক্রিয়েটিভ ওয়েতে শেখাতে পারেন ডিজিটালি, যেটা আমার মনে হয় ওটা শিখতেও তারা অনেক বেশি আগ্রহ পাবে। আপনি এটা ব্যবহার করে দেখুন এবং এতে আরও কি ইমপ্রুভমেন্ট করা যায় সেটাও জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো নতুন সফটওয়্যার নিয়ে, সেখানে কিভাবে আপনি আপনার প্রোডাক্টিভিটি ইমপ্রুভ করতে পারেন সে ব্যাপারে।